বাবা ছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। বাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হে আমার বাবের।
আসসালামু আলাইকুম। দেশে দেশের বাহিরে বাউল গান প্রেমিক ভক্ত শ্রোতা আশেকান বৃন্দ, পীর মাশায়েখ সাধুগুরু বৈষ্ণব সকলের প্রতি সালাম শ্রদ্ধা নিবেদন করছি। আজকে আমরা স্টুডিওতে হাজির হয়েছি এমন একজন মানুষকে নিয়ে, যেই মানুষটি কোনো শিল্পী নহে, প্রকৃত যারা শিল্পী গান করে বেড়ায় সকল শিল্পীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে বলছি, সকল শিল্পীর প্রতি সালাম শ্রদ্ধা। অনেক শিল্পীদের চাইতে ওর প্রতিভাটা অনেক ভালো, তয় উপপ্রবাসী। তো আজকে এপ্রিল মাসের তিরিশ তারিখ, মে মাসের সাত তারিখেই প্রবাসে পাড়ি জমাবেন। তাই ওর মনে সাজ জেগেছে কিছু গান রেকর্ডিং করবেন। তাই ওর নাম মিজান, পেশায় একজন ড্রাইভার, বিদেশে গাড়ি চালান। গাড়ি চালায় আর গান শুনে শুনতে শুনতে অনেক গান তার মুখস্থ হয়ে গেছে। ওরে আমরা অনেকে মিলে একটা নাম রেখেছি, শুধু ওর নাম মিজান নয়, ওর নাম হলো পাগল মিজান। পাগলটা কিসের? গানের পাগল। কমপক্ষে ও একশো গান জানে, তাহলে গানের পাগল। তাই ওর জন্য সকলে দোয়া করবেন, ওর গানগুলো শুনবেন, লাইক কমেন্ট করবেন। এই গানগুলো আপনারা পাবেন M R media, Joyguru media, Sadia media, আর অনেক মিডিয়া আছেন। ওকে একটু উৎসাহ দিবেন আপনারা, পাশাপাশি ওর জন্য একটু দোয়া আশীর্বাদ রাখবেন। এবার আমি পাগল মিজানের কাছে চলে যাব। মিজান, তুমি তো কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষায় গান শিখো নাই, তোমার কি কোনো ওস্তাদ আছে?
নাই। শুনছেন? ওর কোনো উস্তাদ নাই, তারপরে অনেক গান জানে। তবে যাক, আমরা আশা রাখবো তুমি ভালো গান করবে। আর এই লাইভটি যারা দেখছেন তারা সকলে একটু শেয়ার করবে দিবেন। ওর মনের খুব ইচ্ছা ও গান করবে, অনেক মানুষ ওকে দেখবে, অনেক বন্ধুরা ওর প্রবাস থেকে লাইভ অনুষ্ঠানটা দেখতেছে। যারা দেখতেছেন, ওকে যারা চিনেন, একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, হাই হ্যালো দিবেন। সকলের প্রতি সালাম শ্রদ্ধা রাখছি। পাগল মিজান, আমরা আর কথা বাড়াবো না, আমরা তোমার গানে চলে যাব। হ্যাঁ, তুমি আমাদের খুব সুন্দর করে গান শোনাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ধন্যবাদ।
জি ধন্যবাদ আমার শ্রদ্ধেয় বড় ভাই, বাংলাদেশের স্বনামধন্য একজন শিল্পী জনাব আলামিন সরকার, আপনাদের সকলেরই পরিচিত। আমি ক্ষুদ্র নগণ্য মিজান পাপী মানুষ আপনাদের সামনে দাঁড়িয়েছি। ভুল হবে, ভুল ত্রুটি ক্ষমা করবেন আর আমার জন্য দোয়া করবেন। ওনাকে দেখে আমার একটি গান মনে পড়ে গেল, তাই এই গানটি আমি শোনাবো। ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গাই দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তার পোড়ারে। বাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। হে আমার বাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। ওই আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। আমার আমার সারো দমের জিকির করো, পাইলে পাইতে পারো খোদা রে। তোমার গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, গুরু রূপে নয়ন দিয়াছে যেই জন, সার্থক জনম তাহার রে। বাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবের গরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।
মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজো আপন দিলে রে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজো আপন দিলে রে। আবার দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোনো বারণ মানবে না রে। বাবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি যে জনা জানে রে। প্রীতি প্রীতি ভীষণ প্রীতি, প্রীতি যে জনা জানে রে। আবার প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, প্রীতি করিয়া যে জন গেছে মরিয়া, সার্থক মরা তাহার রে। বাবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবের গড়ে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা সে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবের গহরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার বাবের গহরে আলেক শহরে আমার আল্লাহ রাসূল বিরাজ করে রে।